কেন গ্রেপ্তার করা হলো, কি বলবে?
মিথ্যা অভিযোগ, সমস্ত কিছু মিথ্যা কারণে বিজেপি করার অপরাধে ফাঁসানো হচ্ছে।
কি অভিযোগ করছে?
বিজেপি করার অপরাধে, শুধুমাত্র বিজেপি করার অপরাধে মিথ্যাভাবে ফাঁসানো হচ্ছে আমাকে।
কারা ফাঁসাচ্ছে? কারা ফাঁসাচ্ছে?
কারা ফাঁসাচ্ছে?
এটা শাসক দল, সমস্ত শাসক দলের নিয়ন্ত্রণে চলছে সবকিছু। মারামারি হয়েছে চাপা বেড়ে, সেখানে আমি ছিলামও না, বিনা কারণে আমাকে ফাঁসানো হয়েছে।
এদের তো আর কোনো কাজ নেই। এদের নিজের দলের পঞ্চায়েত মেম্বারে শ্লীলতাহানি করে অ্যারেস্ট হচ্ছে, তাহলে কি বলবে? গত দুদিন আগে গোপালনগরে কর্মী সভায় নিজের দলের যুব মোর্চাকে মেরে পনেরো তারিখে হাসপাতালে ভর্তি করেছে, তারা বাইট দিচ্ছে, এফআইআর হয়েছে চারজনের নামে। অশোক কীর্তনিয়া আজ বিধায়ক সেখানে পেছন থেকে মারাচ্ছে। এদের নিজেদের দলের মধ্যে কর্মীদের নিজেরাই মারপিট শুরু করতে করতে সমস্ত তৃণমূলের নামে বদনাম দিচ্ছে। এই যে ছেলেটিকে মেরেছে, আমি আপনাদের দেখাই মিডিয়ার মাধ্যমে, এরপরে কি বলছে, একজন বিধায়কের হওয়ার যোগ্য আছে এ যে ধরনের কথা বলছে আমি আপনাদের দেখাই। এই রকম ধরে মারধর করেছে একজন মানুষকে রাত্রেবেলায়, সে বাড়ি ফিরছিল, সে একজন পুলিশের, কলকাতা পুলিশের কর্মী, তাকে মেরে এই অবস্থা করেছে, হাসপাতালে ভর্তি হয়েছে। অতএব সে আবার বিজেপির নেতা গোবিন্দ ভট্টাচার্য, দীর্ঘদিন ধরে জানি এটা মাফিয়া, জমি মাফিয়া, জমির দালালি, এই ধরনের অসামাজিক লোকজনের সঙ্গে চলাফেরা করছে। পুলিশ এদের ধরে পুজো করবে? এই পুলিশ না থাকলে এরা বেরোতে পারত না। মমতা বন্দ্যোপাধ্যায় আইন শৃঙ্খলার সকলের জন্য সমান করে দিয়েছে। তাই বামফ্রন্টের আগে যদি সেই সময় আইন শৃঙ্খলা থাকতো তাহলে বুঝতে পারত। এই অশোক কীর্তনিয়াকে অ্যারেস্ট করা উচিত। ও যেভাবে মানুষকে উস্কিয়ে দিচ্ছে, যেহেতু পায়ের তলায় মাটি নেই, ও বুঝতে পেরেছে মাথা খারাপ হয়ে গেছে। এরপরে ওকে মানুষ ওর বিরুদ্ধেই প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে। এবং ওর দলের পঞ্চায়েত মেম্বার নিজে অন টিভি বলছে, বলছে অশোক কীর্তনিয়ার ওর বিদায় ঘন্টা বেজে গেছে, যার জন্য এটা করছে, আমরা ওর ওর বিদায় দেখতে চাই। এটা ওর আমাদের কথা নয়, এটা বলছে ওর দলের যুব মোর্চার এবং পঞ্চায়েতের দু নম্বর গোপালনগর টু এর পঞ্চায়েতের সদস্য। ওর দলের মধ্যে আগে ঠেকা, তৃণমূলকে কিছু করতে হবে না, তৃণমূল যদি নামে ও বুঝতে পারবে।
কি কারণে মারধর করেছে বলে আপনারা জানতে পারছেন?
এ বাড়ি যাচ্ছিল, পূর্ব আক্রোশবশত রয়েছে, একজন পুলিশ কর্মী, কলকাতা পুলিশে চাকরি করে, বাড়ি ফিরছিলেন, সেই সময় দাঁড় তাকে দাঁড় করিয়ে রাস্তায় বেধড়ক মার মেরে তাকে জীবনহানির মতন অবস্থা করে ফেলে দিয়েছিল। এর চোখটা বোধহয় নষ্ট হয়ে যাবে। অতএব এদের উচ্ছৃঙ্খল, আমি বারবার বলেছি, বিজেপি একটা উচ্ছৃঙ্খল দল, গোষ্ঠী কন্দলে জর্জরিত, এরা মানুষকে মানুষ মনে করে না। এরা যদি আবার ক্ষমতা আসতে চায়, এরা ক্ষমতা আসলে মানুষের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে, মানুষ বসবাস করতে দেবে না এরা।